আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহমুদ। আজ আপনাদের সামনে কথা বলবো Bovine Ephemeral Fever বা তিন দিনের জ্বর নামক এক ধরনের রোগ নিয়ে। Bovine Ephemeral Fever একটি ভাইরাসজনিত সংক্রামক রোগ। ইহা মশা, মাছি ও কীটপতঙ্গবাহিত একটি রোগ। এই রোগ সাধারণত হঠাৎ শুরু হয় এবং 3 দিনের মধ্যেই এর পরিসমাপ্তি ঘটে। সেজন্য এই রোগকে অনেক সময় 3 ডে সিকনেস বা 3 দিনের জ্বর বলা হয়। সাধারণত শীতকালের শেষের দিকে যখন গরম শুরু হয়, অর্থাৎ মার্চ মাস থেকে শুরু করে মে মাস পর্যন্ত এই রোগের ব্যাপকতা থাকে অনেক বেশি। Bovine Ephemeral Fever রোগের লক্ষণ। এফিমেরাল ফিভার রোগে আক্রান্ত পশুটির প্রচণ্ড জ্বর হয়। সাধারণত 104 থেকে 107 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত জ্বর উঠতে পারে। পশুটি হাঁপাতে থাকে, তার শ্বাসকষ্ট হয়, নাক ও চোখ দিয়ে তরল পদার্থ নির্গমন হয়, মুখ দিয়ে লালা পড়ে, খাদ্য গ্রহণে অরুচি দেখা দেয়। অনেক সময় তার রুমেনের মুভমেন্ট কমে যায়, সেক্ষেত্রে পেট ফাঁপা, ব্লড বা টিম্পানি মতো বিভিন্ন রকমের জটিলতা দেখা দেয়। অত্যাধিক জ্বর থাকার কারণে তার পায়ে ও জয়েন্টে ব্যথা হয়। অনেক সময় পশুটি দুর্বল হয়ে শুয়ে পড়ে এবং সহজে উঠতে পারে না। তাহলে এই রোগের চিকিৎসা ব্যবস্থাপনা কি? এখন আমরা জানব Bovine Ephemeral Fever রোগের চিকিৎসা ব্যবস্থাপনা সম্পর্কে। যেহেতু এটি একটি ভাইরাসজনিত রোগ, এটি একটি মেয়াদি রোগ, অর্থাৎ এই রোগটি সাধারণত 3 থেকে 4 দিনের মধ্যেই সীমাবদ্ধ থাকে। 3 থেকে 4 দিন পর আপনা আপনি এই রোগটি সেরে ওঠে। কাজেই এই রোগের ক্ষেত্রে উপসর্গ বুঝে চিকিৎসা প্রদান করতে হবে।
এই রোগের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক প্রদানের প্রয়োজন নেই, কারণ ইহা একটি ভাইরাসজনিত রোগ। ভাইরাসজনিত রোগের কারণে এর যেহেতু সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, কাজেই অ্যান্টিবায়োটিক ব্যবহারেরও প্রয়োজন নেই। তবে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন বা দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধ করার জন্য রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ মোতাবেক অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিনিক, ব্যথানাশক ইত্যাদি ব্যবহার করা যেতে পারে। এ রোগ নিয়ন্ত্রণের জন্য প্রধান যে কাজটি করতে হবে সেটা হলো যে কোনোভাবে পশুটির তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে হবে। পশুর তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য পশুকে প্যারাসিটামল গ্রুপের ওষুধ অথবা মেলোক্সিকাম গ্রুপের non steroidal anti inflammatory drug ব্যবহার করা যেতে পারে। সে সাথে পশুটির মাথায় পানি ঢালতে হবে এবং তাকে গোসল করাতে হবে। এছাড়াও মাঝে মাঝে অত্যাধিক তাপমাত্রা হলে পরিষ্কার কাপড় বা গামছা ভিজিয়ে তার সম্পূর্ণ শরীর মুছে দিতে হবে। কাজেই এক্ষেত্রে আক্রান্ত পশুকে খাবার সোডা বা সোডিবাইকার্ব একটি 100 কেজি ওজনের গরুর জন্য প্রতিদিন 20 থেকে 30 গ্রাম করে দিনে 2 থেকে 3 বার সোডিবাইকার্ব বা খাবার সোডা খাওয়ানো যেতে পারে। যেহেতু সোডিবাইকার্ব অ্যান্টিভাইরাল হিসাবে কাজ করে, কাজেই ভিতরের ভাইরাসগুলো দুর্বল হয়ে পড়বে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এছাড়া বাজার থেকে প্রাপ্ত বিভিন্ন কোম্পানির অ্যান্টিভাইরাল ড্রাগ বা ইমিউনোবুস্টার ড্রাগ ব্যবহার করা যেতে পারে। এই রোগের ক্ষেত্রে যেহেতু পেটে গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, অনেক সময় ব্লাড টিম্পানি হয়, সেজন্য তার রুমিনাল মুভমেন্ট ঠিক রাখার জন্য বা অ্যাসিডিটি প্রতিরোধ করার জন্য এনজাইম জাতীয় বা জাইম জাতীয় স্টোমাকিক পাউডার বা লিকুইড ব্যবহার করা যেতে পারে। বাজারে বিভিন্ন কোম্পানির এই ধরনের পাউডার পাওয়া যায়, যেমন জাইমোভেট আছে, ভেটি এনজাইম আছে, নো ব্লট, ভেটি ব্লট, ব্লট স্টপ ইত্যাদি বিভিন্ন নামে পাওয়া যায়। এছাড়াও বভিকিওর, বভিসি 3, ভেটিকিওর ইত্যাদি বিভিন্ন রকমের অ্যাসিডোসিস প্রতিরোধের জন্য পাউডার পাওয়া যায়, এগুলো এক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এই রোগ কোনো ফ্যাটাল রোগ না, তবে অনেক সময় যদি তাপমাত্রা নিয়ন্ত্রণ করা না যায়, সেক্ষেত্রে অত্যাধিক তাপমাত্রা কারণে গরুটি হিট স্ট্রেস বা হিট স্ট্রোক করে মারা যেতে পারে। তবে এই রোগ নিয়ে টেনশনের কোনো কারণ নেই। এই রোগটি সঠিকভাবে পরিচর্যা, যত্ন ও চিকিৎসা ব্যবস্থাপনা অনুসরণ করলে দ্রুত 3 থেকে 4 দিনের মধ্যে এই রোগটি সেরে উঠতে পারে। তবে খামারিরা অনেক সময় গরুর যে ধরনের লক্ষণ দেখা দেয় সেই লক্ষণের কারণে খামারিরা অস্থির হয়ে যায়, কারণ তার প্রিয় পশুটি যখন ছটফট করতে থাকে, শ্বাসকষ্ট হয়, মুখ দিয়ে নাক দিয়ে অনবরত লালা পড়তে থাকে, পায়ে ব্যথা হয়, অত্যাধিক ব্যথার কারণে সে উঠতে পারে না, তখন খামারি দ্রুত ডাক্তারের শরণাপন্ন হন এবং অনেক সময় অনেক ডাক্তার এই সময় না বুঝে অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন। তবে এক্ষেত্রে আমি তাদের বলবো, যেহেতু এটি ভাইরাসজনিত রোগ, 3 দিনের মধ্যে সেরে উঠবে, কাজেই অ্যান্টিবায়োটিক ব্যবহারের কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, যদি এর সাথে আরও অন্য কোনো ধরনের জটিলতা থাকে, সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকে, সেক্ষেত্রে একজন রেজিস্টার্ড ভেটেরিনারি ডক্টরের সাথে পরামর্শ মোতাবেক অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টা বা অন্যান্য ওষুধ ব্যবহার করা যেতে পারে। এখানে আরেকটি জিনিস মনে রাখা প্রয়োজন, এফিমেরাল ফিভারের সাথে নিউমোনিয়া রোগের একটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস আছে। অর্থাৎ এফিমেরাল ফিভার এবং নিউমোনিয়া নিয়ে কনফিউশন তৈরি হয় খামারিদের মধ্যে যে এটি এফিমেরাল ফিভার নাকি নিউমোনিয়া। এই দুটো রোগ পৃথক করার উপায় হলো, এফিমেরাল ফিভার হয় গরমের দিনে, মার্চ থেকে শুরু করে মে পর্যন্ত এটা হয়ে থাকে, আর নিউমোনিয়া রোগ হয় শীতকালে, স্যাঁতসেঁতে পরিবেশে, আর্দ্র পরিবেশে। এফিমেরাল ফিভারে পা ও জয়েন্টে ব্যথা হয়, অনেক সময় পা নাড়াতে পারে না, পাটি আড়ষ্ট হয়ে যায়, পশু দুর্বল হয়ে শুয়ে পড়ে, উঠতে পারে না। কিন্তু নিউমোনিয়া রোগে কখনো পা বা জয়েন্টে ব্যথা হয় না। এছাড়াও ভেটেরিনারি ডাক্তারগণ স্টেথোস্কোপ ব্যবহার করে লাংসে অসকালটেশন করে দুইটা রোগের মধ্যে আলাদা সাউন্ড অনুভব করে রোগ দুটাকে পৃথক করতে পারে। কাজে আমরা রোগের ধরন বুঝে ডাক্তারের সাথে পরামর্শ করে চিকিৎসা প্রদান করব। এফিমেরাল ফিভার রোগ প্রতিকারের কৌশল। যেহেতু এফিমেরাল ফিভার একটি রক্তশোষক কীটপতঙ্গ ও মশামাছিবাহিত সংক্রামক রোগ, কাজেই সর্বপ্রথম এ রোগ নির্মূল করতে হলে মশামাছি নিধন করতে হবে। খামারে মশারির ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে যেখানে মশার প্রকোপ থাকে বেশি, অর্থাৎ গোবরের পিট গরুর গোয়ালঘর থেকে কমপক্ষে 200 থেকে 300 গজ দূরে নিয়ে করতে হবে এবং এই গোবরটাকে প্রক্রিয়াজাত করে বায়োগ্যাস করা যায় অথবা এটা প্রক্রিয়াজাত করে কৃষি জমিতে সার হিসেবে ব্যবহার করা যায়। মশামাছি নিয়ন্ত্রণের আরেকটি কৌশল হলো গোয়ালঘরের মেঝে সবসময় ড্রাই রাখতে হবে। স্যাঁতসেঁতে, ভেজা ও আর্দ্র পরিবেশে মশার আক্রমণ বেশি হয়, কাজেই গোয়ালঘরের মেঝে সবসময় ড্রাই রাখতে হবে, শুকনা রাখতে হবে। মেঝে ড্রাই বা শুকনা রাখলে মশা, মাছি, কীট পতঙ্গ এবং বিভিন্ন রোগের জীবাণুর আক্রমণ কম থাকে। এছাড়া খামারে বিভিন্ন রকমের জীবাণুনাশক দিয়ে সকাল বিকাল স্প্রে করতে হবে। এভাবে উপরোক্ত নিয়মকানুন মেনে চললে আমরা যেটাকে আমরা 3 দিনের জ্বর বলি সেটা প্রতিরোধ করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।